হ্যালো ফ্রেন্ডস, তো আজকে তোমাদের যেটা দেখাতে চলেছি আমার যে প্রজেক্টে আমি কাজ করছিলাম সেই প্রজেক্টের ব্যাপারে। তো আমি তোমাদের ডিরেক্টলি দেখিয়ে দিই এই প্রজেক্টটা। তো এইটা হচ্ছে আমার এই প্রজেক্টটা। এবার এই প্রজেক্টে যেটা রিকোয়ারমেন্ট ছিল, বিভিন্ন রকমের ক্যারেক্টার, বিভিন্ন রকমের স্টোরি, অ্যাকচুয়ালি ক্যারেক্টার না স্টোরি আর কি, বিভিন্ন রকমের স্টোরিকে ইনকর্পোরেট করা এই ছবির মধ্যে। আর এই ছবির মধ্যে খালি স্টোরি ইনকর্পোরেট করা না, সাথে ছিল তোমাদের যে মেইন আমাদের যে হিরো আর হিরোইন বা আমাদের যে ক্লায়েন্টকেও এর মধ্যে রাখা। এখানে ক্লায়েন্টকে এর মধ্যে রেখে এতগুলো স্টোরিকে প্রেজেন্ট করা, এটা একটা টাফ ব্যাপার, তাও আমি করেছি। তোমরা দেখো তোমাদের কেমন লাগছে, যেখানে ক্লায়েন্টের নিজস্ব পার্সোনালিটি আর ক্যারেক্টারগুলোর সে বিভিন্ন যে কাজ বা ক্যারেক্টারগুলোর যে গল্প, সবই যেন এখানে ফুটে ওঠে, সেটা আমাকে খেয়াল রাখতে হয়েছিল। তো এইভাবেই করা। আর এখানে তোমরা দেখতে পারো, এখানে মিক্স মিডিয়া ইউজ হয়েছে, পেন অ্যান্ড ইঙ্ক করেছি, তারপর অ্যাক্রিলিকও আছে, সব কিছু আমরা ইউজ করেছি বা আমি ইউজ করেছি। এবার এখানে দেখো অনেক স্টোরি তোমরা দেখতে পাবে। তোমাদের একটা ছোট্ট করে স্টোরির একটা ট্যুর দিয়ে দিই আমি, যেটা আর কি কোনা টপ কোনা থেকে তোমাদের দেখাচ্ছি। এখানে দেখো মাকড়সার জাল রেখেছি, সাথে একটা মাকড়সা, আর পাশে যে ক্যারেক্টার দুটো আশা করি তোমরা বুঝতেই পারবে, এটা হচ্ছে ব্যোমকেশ বক্সী আর অজিত। যেটা গল্পটা হচ্ছে মাকড়সার রস, ওখান থেকে যেখানে অজিত আর কি ট্রাই করেছিল যে মা বলেছিল, মানে যেটা বার করেছিল, যেটা মাকড়সার রস থেকে, মাকড়সা থেকে চুষে হয়তো উনি নেশা করেন, তো সেইটা আর কি রাখা আছে। আর তার উপরে আছে ওদেরই একটা ছোট গ্লিমস আর কি, যেটা আর কি সত্যান্বেষীর যেটা ফার্স্ট, এটা পাশে যেটা আছে সেটা তোমাদের দেখো। এখানে হচ্ছে হীরক রাজার দেশে, হীরক রাজার দেশে সাথে আমাদের যে ক্যারেক্টার, যে টিচার, আর পেছনে হচ্ছে যে সায়েন্টিস্ট যে বার করেছিল যন্তর মন্তর আর কি। তার পাশে যারা চলে আসো, এখানে এখন যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে তোমার কি বোঝা যাচ্ছে, বোঝা যাচ্ছে নাকি? আচ্ছা, এটা হচ্ছে চাঁদের পাহাড়, যেখানে আর কি শঙ্কর আছে, সাথে আরও দুজন আছেন, ক্যারেক্টারটার নামটা আমার এখন মনে পড়ছে না, সরি। আর পাশে হচ্ছে বুনিপের একটা ছোট্ট গ্লিমস রাখার চেষ্টা করেছি। তারপরে চলে আসছে এপাশে ফেলুদার গল্প, যেখানে আছে ফেলুদা আছে, তোপসে আছে, আর লালমোহন গাঙ্গুলি হাত তুলে দাঁড়িয়ে আছে, যেটা আর কি পেছনে দেখা যাচ্ছে মগনলাল মেঘরাজ, আর পেছনে যে ওই নাইফ থ্রোয়িং খেলাটা হয়েছিল, সেই নাইফ থ্রোয়িং খেলার যে ওই পেছনে যে ছবিটা ছিল ওইটা রাখার চেষ্টা করেছি আমি এখানে। নিচে দেখো তোমরা কাকাবাবু গল্প যেটা আছে সেটা, আর তার নিচে দেখো চলে এসছে অপু দুর্গা। অপু দুর্গা ট্রেন, যেটাই আর কি ফেমাস, সবাই অপু দুর্গা এক কথায় চেনে, ট্রেন আর অপু দুর্গা, সেটা আমি রেখেছি, কিন্তু একটু অন্যভাবে রাখার চেষ্টা করেছি। সেটা সবাই একটু হ্যাপিলি আর কি সবার দিকে আমাদের দিকে তাকিয়ে আছে এখানে। তারপরে পাশে চলে আসছে প্রফেসর শঙ্কু, নিউটন, আর হচ্ছে ওর রোবট। এই পাশে দেখো তোমরা গুপি বাঘা আর সাথে ভূতের রাজা আছে। তোমরা পেছনে ভূতের রাজা পেছনে দেখবে ডিজাইনার ফর্মে যেটা আছে সেটা হচ্ছে ভূতের নাচ যেটা আছে, তো সেইটা আমি এখানে রাখার চেষ্টা করেছি এটা ডিজাইনার ফরম্যাটে। আর নিচে দেখো একটু অফ করে রাখা আছে গুপি গাইন বাঘা বাইন খাবার খাচ্ছে যেটা। তারপরে আরও নিচে চলে আসো, তাহলে দেখতে পাচ্ছ কি তুমি এখানে কুমড়ো পটাশ, আবল তাবলে কিছু ক্যারেক্টার, হাঁদা ভোদা, ট্যাঁস গরু, খুকু, যেখানে বড় চুল নিয়ে যে নদীর তীরে গেছিল জল ভরতে, হাঁদা ভোদা আছে, হাঁদা ভোদা নিচে এখানে নন্টে ফন্টেও দেখা যাচ্ছে এখানে নন্টে ফন্টে। আর এদিকে সুপারিনটেন্ডেন্ট স্যার আর কেলটু, তারা করেছে কেলটুকে। এখানে গোপাল ভাঁড় আছে, এখানে টুনটুনি আর রাজা আছে, আর আছে বাটুল দি গ্রেট। এখানে গোপচুরি আছে উপরে, যেটা আমি ছেড়ে এসেছিলাম একটু আগে, যেটা আছে টেনিদা, টেনিদার চার মূর্তি, চারজন আছে এখানে। আর এখানে তারানাথ তান্ত্রিক, পেছনে কালী মাতা। আর এই যে পেছনে যে কেল্লাটা দেখা যাচ্ছে সোনার কেল্লাটা রেখেছি, গ্লিমস রেখেছি আমি উপরে ছোট্ট একটা ময়ূর দেওয়ার চেষ্টা করেছি, যেটা আর কি লাস্টে অনেক কাজ করেছিল সোনার কেল্লা মুভিতে, তোমরা আশা করি মনে থাকবে তোমাদের। আর পেছনে আছে নিচের দিকে টিনটিন, ক্যাপ্টেন হ্যাডক, স্নোই। আর এখানে হাদা ভোঁদার মধ্যে যারা আছে, হাঁদার আর কি লেঙ্গি মেরে ফেলে দেওয়া ভোঁদাকে, আর ভোঁদার ব্যাগ থেকে উড়ে যাচ্ছে কিছু পাতা, এই পাতাগুলো সহজ পাঠ থেকে ছিঁড়ে বেরিয়ে আসছে। এইখানে একটা ছোট্ট গল্প আছে। এখানে ম্যাডাম যিনি আর কি ক্লায়েন্ট আর কি, উনি আমাদের বলেছিলেন যে এখানে সহজ পাঠের একটা ছোট্ট ইয়ে রাখার, ওনার সহজ পাঠটা খুব ভালো লাগে। তো সহজ পাঠটাকে আমি এই ক্যারেক্টারগুলোর মধ্যে রাখতে পারিনি, কারণ এই ক্যারেক্টারগুলো তো পুরো সম্পূর্ণ অন্যরকম। আর সহজ পাঠটা হচ্ছে একটু লিনো কাটের মধ্যে করা, তো ওই স্টাইলটা আলাদা, তো ওদেরকে এর মধ্যে ঢোকানো খুব মুশকিল হচ্ছিল, তাই আমি একটুখানি বুদ্ধি লাগিয়ে এটা এখানে করে রেখেছি। এই দেখো তোমাদের সহজ পাঠের। তো এই হচ্ছে গল্পটা। আর এবার তোমাদের যেটা দেখাচ্ছি ক্যারেক্টারের মধ্যে, যে উনি খুব গল্প পড়তে ভালোবাসেন, আর ওনার হাজব্যান্ড মানে একটু রোমান্টিক একটা পশ্চার রাখার চেষ্টা করেছি, যিনি আর কি গল্প শুনছেন, সাথে একটা রোমান্টিক ভাবও আছে। আর গল্প পড়ার সময় যে যেমন পায়ের উপর পা তুলে কাজ করে, সেটাকে আমি একটুখানি আর্টিস্টিক ফরম্যাটে একটু রাখার চেষ্টা করেছি। দেখো ম্যাডামের পাটা এখানে গেছে, আর স্যারের পাটা উপর দিয়ে ওপাশ দিয়ে আছে, তো এই ব্যাপারটা আমি এখানে রেখেছি। তো বন্ধুরা তোমাদের কেমন লাগছে তোমরা জানিও, আমি এখানে ওয়েট করে থাকবো, তোমরা ফটাফট কমেন্ট করো, আর প্লিজ এটাকে লাইক শেয়ার কমেন্ট করো, সাবস্ক্রাইব করে রেখো, আমার চ্যানেলটাকে ফলো করো। আমি এরকম নতুন নতুন ভিডিও তোমাদের জন্য আনবো, আর তোমরা সাথে থাকলে ভালো লাগবে। প্লিজ কমেন্ট করো তাড়াতাড়ি, আমি অপেক্ষায় আছি।